হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের মা সিংহবাহিনী মন্দির। তো আমরা সবাই মিলে এসে গেছি মায়ের কাছে পুজো দিতে। আমরা মেন গেট দিয়েই ঢুকছি পুজো দেওয়ার জন্য। তো মায়ের মন্দিরে যাওয়ার জন্য অনেকগুলোই গেট আছে, সেগুলো হচ্ছে উৎসব যখন হয় তখনই খোলা হয়, বাকি দিনগুলোতে খোলা হয় না। তো মায়ের মা থাকেন হচ্ছে তিন নম্বর গেটের পরে ভিতরে এক মায়ের পিছন মন্দিরের পিছন দিকটা হচ্ছে রান্নাঘর, মানে মাকে রোজের যে ভোগ দেওয়া হয় ওই পিছন দিকের সেটার জন্য ঘর আছে। এই কড়াইগুলোতে হচ্ছে মায়ের যখন উৎসব হয় সেই উৎসবের জন্য ভোগ রান্না করা হয়। এই ভোগ গোটা গ্রামের লোককেই দেওয়া হয়। আর এই ঘাটটা মায়ের ঘাট। আমাদের ওখানকার যে কোনো অনুষ্ঠানে এই ঘাটে সবাই স্নান করে। আর ঠাকুর মানে যে কোনো ঠাকুর পুজো হলে এই ঘাটেই ভাসান দেওয়া হয়। তো আমাদের বাচ্চারা হচ্ছে ঢাক বাজাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের আরেকটা সাইড। তো মাঝখানে মন্দির, দু সাইড দিয়েই যাওয়া যায়। আর আমাদের হচ্ছে মা এই যে মা সিংহবাহিনী, আর রাজবলহাটের যে রাজবল্লভী মা আর এই মা সিংহবাহিনী দুই বোন। তো রাজবলহাটে আছেন মা রাজবল্লভী। এটা হচ্ছে আমাদের হাওড়া জেলার নিজবালিয়া গ্রামে আমাদের মা সিংহবাহিনী আছেন। এটা হচ্ছে আমার যাচ্ছে মেজো মশাই, মায়ের কাছেই যাচ্ছে। এবার আমার যাচ্ছে ছোটো মামা, এটা আমার ছোটো মামা। আর এইগুলো হচ্ছে আমাদের বাচ্চা, পাড়ার বাচ্চা, সবাই মিলে একসাথে পুজো দিতে যাওয়া হয়েছে। এটা হচ্ছে মায়ের ভেতরে মানে পাশের গেট, যেখানে মানে যারা ব্রাহ্মণ ঠাকুর আছেন পুজো করেন, আর যারা জোগাড় যারা জোগাড় করেন এটা দিয়ে ওনারাই যাতায়াত করেন। তো ওনাদের জন্য এই গেটটা। এটা হচ্ছে মায়ের রান্নাঘর। কাঠের উনানে এখনো পর্যন্ত ভোগ রান্না করা হয়, কোনো রকম গ্যাস বা অন্য কিছু ব্যবহার করা হয়। আর এটা রাত্রিবেলা মন্দিরটা বাইরে থেকে পুকুর পাড়, পুকুরটা এইটাই। তো আমাদের মাকে এখনও পর্যন্ত যে ভোগ দেওয়া হয়, ভাত, একটা ভাজা, ডাল, তরকারি আর শাক, মাছ, চাটনি, পায়েস, এটাই। আর এটা হচ্ছে আমার এক মামার ঠাকুর ঘর। তো ঠাকুরগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, ভালো লাগলো ঠাকুর ঘরটা, তাই একটু ভিডিও নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এটা আমার এক জায়ের বড় ছেলের জন্মদিন ছিল। তো জন্মদিনের দিন যেরকম রান্না হয়, শাক আর শাক মানে ভাজা, সবজি ভাজা, ডাল, মাছ, এটাই।
তো ওরকম হয় না, মানে পুরো ভিডিও নেওয়া আমার দ্বারাই হয় না, যতটুকুনি নিতে পেরেছি ওটাই। সব কিছু হয়ে গেলে মনে পড়ে ভিডিও করলেই হতো এরকম, সেই জন্য সব কিছু হয়ে যাওয়ার পরে আমি ভিডিও নিই। এটা হচ্ছে বার্থডে বয় খেতে বসে গেছে, তো কিছুতেই ভিডিও ফটো তুলতে দেবে না, জোর করেই নেওয়া। এখন বসে আছে, সবাই বড়রা আশীর্বাদ করবে বলে। তো আশীর্বাদের পরে ওর মুড পুরো ঠিক হয়ে গেছিলো, কারণ আশীর্বাদে সবাই কিছু না কিছু দেয় সেই জন্য। এটা ছিল রাতের মেনু, লুচি, আলুর দম আর সুজি, মিষ্টি, আর কিছু ছিল না রাতের মেনুতে। এটাই। মিষ্টিটা ছিল, মিষ্টিটা আর নেওয়া হয়নি ভিডিওতে। এটা হচ্ছে একটা ময়দা আর কলা দিয়ে বড়া, চিনি, ময়দা, কলা আর কালো জিরে মৌরি যেরকম নেওয়া হয় একসাথে মাখিয়ে আর তেলে ভাজা। তো বড়াটা দারুণ খেতে লাগে। তো ওই যে বললাম, মানে করার সময়, তৈরির সময় মনে থাকে না ভিডিও নেওয়ার জন্য। এটাও হয়ে গেছিলো, তারপরে মাথায় এলো ভিডিও নেওয়া, তো সেই জন্য আবার ভিডিওর জন্য এই অল্প করে করা, তা না হলে আগে অনেকটা পরিমাণ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার দ্বারা প্রপারলি মানে ব্লগ দেওয়া হয় না, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। ভিডিওটা এখানেই।